বন্ধুরা, আজকে আমি আমার বাড়িতে যে ব্রিডিংয়ের জন্য জাভা পাখি রাখা হয়েছিল, তো তারা কে কী অবস্থায় আছে সেইটা আজকে ভিডিওর মাধ্যমে আমাদের কাছে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে এক জোড়া জাভা পাখি 3 3 6 3 9 10 11খানা ডিম পেড়েছে। এই 11খানা ডিম থেকে ক পিস বাচ্চা ফুটবে জানি না, তো বাচ্চা হলে আবার ভিডিও দেবো। তো এর আগে 9খানা ডিম দিয়েছিল, 4টে বাচ্চা হয়েছিল। তো এবারে 11খানাও ডিম দিয়েছে। তো দেখা যাক কটা কি ডিম থেকে বাচ্চা ফুটে কটা, তো পরে ভিডিওতে আবার দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে 11খানা ডিম আছে। তো দেখতে পাচ্ছ এখানে আর একটা হাঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছ আর এক জোড়ার। তো এখানে কি অবস্থা আছে দেখি। তো এখানে দেখতে পাচ্ছ 3টে ডিম দিয়েছিল, দুটো বাচ্চা ফুটেছে। তো এর আগে 4টে ডিম দিয়েছিল, 3টে বাচ্চা ফুটেছিল এর আগের লটে। তো এইবারে 3টে ডিম দিয়েছে, দুটো বাচ্চা ফুটছে। দেখো দুটো বাচ্চা ফুটে গেছে, খুব সুন্দর বাচ্চাগুলো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর বাচ্চাগুলো হয়েছে। তো আর একটা ডিম রয়েছে যেটা ফুটবে কিনা জানি না। তো দেখতে পাচ্ছ এই জোড়াগুলো কিন্তু এখানেই ডিম দিয়েছে। তো একটা সাদা জোড়া রয়েছে, একটা ফন্ট জোড়া রয়েছে। ফন্টটা 3টে ডিম দিয়েছে, তার দুটো বাচ্চা ফুটেছে। কিন্তু এই সাদাটা 11খানা যে ডিম দিয়েছে, এই সাদা জোড়াটা 11টা ডিম দিয়েছে। আগের বারে ডিম দিয়েছিল 9টা, সেখান থেকে 4টে বাচ্চা ফুটেছিল। তো এই আগের লটের বাচ্চা এগুলো সবই এখানে রয়েছে। 7খানা বাচ্চা রয়েছে। সাদা থেকেও কিন্তু ফন্ট কালারেরই বাচ্চা বেরিয়েছে, আর ফন্টের থেকে ফন্টই বাচ্চা বেরিয়েছে। তো এখানে রয়েছে বাচ্চাগুলো 9 পিস, সরি 7 পিস বাচ্চা রয়েছে। 1 2 3 4 5টা রয়েছে, আর দুটো হয়তো ওদিক ওদিক রয়েছে। তো এই 3 ফুটের খাঁচার মধ্যে কিন্তু আমি এই দু জোড়া রেখেছিলাম। তো ওরা দু জোড়াই রয়েছে, দু জোড়াই ব্রিডিং করে ডিম বাচ্চা। তো আর একটা খাঁচা রয়েছে নিচে, দেখি এখানে কি অবস্থায় রয়েছে। তো এখানে সবই ব্ল্যাক জাভা জোড়া রয়েছে। এখানে এই খাঁচাটার মধ্যে 3 জোড়া ব্ল্যাক জাভা রাখা আছে। কিন্তু দেখুন এই জোড়াটা ডিম দিয়েছে এবং ডিমের সঙ্গে তা দিচ্ছে, ডিমে বসে আছে। তো কটা ডিম দিয়েছে দেখাতে পারছি না, কারণ বেরোয় না ও। তো এপাশে আর এক জোড়া রয়েছে। তো এখানে দেখো 4টে ডিম দিয়েছে। এই জোড়াটা চারটে দিয়েছে, এখানে হাঁড়িতে একটা 4টে দিয়েছে ডিম। তো আর একটা জোড়া আছে দেখি, আর একটা হাঁড়ি, সেটা কি আছে দেখতে পাচ্ছি, সবই ব্ল্যাক জাভা রয়েছে এগুলো। এই পাশে হাঁড়িটায়, তো এই হাঁড়িটা দেখছি বাচ্চা ডিম দেয়নি এখনও, কিন্তু ঢোকে বেড়ায়। তো আরেক জোড়া রয়েছে দেখি। তো এটা এখানে রয়েছে হোয়াইট জাভা, হোয়াইট জাভা রয়েছে এক জোড়া এখানে। দেখো এও বসে আছে ডিম নিয়ে। তো এ 1 2 3 4, 4টে ডিম দিয়েছে এখানে দেখতে পাচ্ছ, এখানে 4 পিস ডিম দিয়েছে। 4টে ডিম দিয়েছে, কটা বাচ্চা ফুটবে জানি না। তো দেখা যাক, যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু আবার একটা নতুন ভিডিও দিয়ে দেবো।